নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ব্লগ। আমরা হঠাৎ বেরিয়ে পড়লাম, বৃষ্টির জন্য বেশ কিছুদিন বেরোতে পারিনি, হাঁটতেও বেরোতে পারিনি সেরমভাবে। তো গ্রামের পথ ধরে হঠাৎ বাইকে করে বেরোলাম একটু ঘুরতে যাব বলে। আজকে বৃষ্টিটা পড়েনি বিকালবেলা, মানে দুপুর অবধিও বৃষ্টি পড়েছে, খুব ভালোই বৃষ্টি পড়েছে দুপুর অবধিও। তো এখন বেরোলাম, বিকালবেলা একটু বেরোলাম, এদিক ওদিক গ্রামের পথে ঘুরছি, ঘুরতে ঘুরতে দেখা যাক কোথায় যাওয়া যায়। সকলের সাথে শেয়ার করছি এই ঘুরে বেড়ানোটা। যারা গ্রামের ভিউ দেখতে ভালোবাসেন তাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন তাহলে সকলে মিলে গ্রামের পথে পথে খানিকক্ষণ ঘুরে বেড়াই। এদিকে সূর্য অস্ত গেছে, তো লাল আভাটা এখনো রয়েছে। দারুণ একটা সিনারি, দুর্দান্ত, শেয়ার করছি সকলের সাথে। একটু আগে হলে আরও সুন্দর লাগতো, এখন একদমই ডুবে গেছে সূর্যটা। এটা এবার পৌঁছালাম এখানে, গ্রামের পথের মধ্যে দিয়ে এসে এসে এটা পৌঁছালাম, মাঝিনানে এসে পৌঁছালাম। আর এইটা দুর্গাপুর রোড, সাইডে যেটা এটা দুর্গাপুর রোড, আর আমরা এই পাশের রোডটা দিয়ে যাচ্ছি। আর এইটা দুর্গাপুর রোড। হঠাৎই বেরোলাম একটু ঘুরতে, ঘুরতে ঘুরতে দেখা যাক কোথায় যাওয়া যায়। তো দুর্গাপুর রোডে এসে পৌঁছালাম ঘুরতে ঘুরতে। এই যে এইটা দুর্গাপুর রোড, আর এইটা বাইকে করে যাওয়ার জন্য কিন্তু সাইড দিয়ে রাস্তা এটা। আর এইটা যে আমরা যাচ্ছি গোপালপুরের দিকে, এখানে লেখা আছে গোপালপুর, সোজা গেলে পালসিট সোজা গেলে। আর আমরা যাচ্ছি গোপালপুরের দিকে। নতুন হয়েছে দেখছি ওভারব্রিজটা, আগে দেখিনি। এই যে এটা কি হয়েছে, পারাপার কর, মানুষের পারাপার করার জন্য না হয়তো বাইক নিয়ে উঠছে, এই তো বাইক নিয়েও আসছে এটা দিয়ে, ওভারব্রিজ দিয়ে বাইক নিয়েও যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে, দেখুন দেখতে পাচ্ছেন বাইক নিয়ে পারাপার করছে কিন্তু, মানে হেঁটে এবং বাইকে দুটোই পারাপার করা যাবে। যেখানে একটা বোর্ড দুর্গাপুর গ্রাম, এটা না, এই জায়গাটা দুর্গাপুর গ্রাম, আর আরও আরেকটু গেলে চেরা গ্রাম। এইখানটা একদম ফাঁকা রাস্তা এবার পেয়েছি। আর এই সূর্য অস্ত যাচ্ছে, মানে অস্ত চলে গেছে, লাল আভাটা, দুর্দান্ত একটা সিনারি, শুধু মাঠ আর মাঠ, আর সাথে সূর্যের গোল্ডেন একটা আভা।
এখন যেহেতু বর্ষাকাল, চারিদিক শুধু সবুজ সবুজ, চারিদিক সবুজ, গাছে ভর্তি হয়ে গেছে চারিদিক। আর এত অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, আজকে 25 দিন হলো এক নাগাড়ে বৃষ্টি হয়েছে, একবারও মানে একদিনও বন্ধ হয়নি বৃষ্টি। আজকে বিকালবেলা একটু বেরোতে পারলাম, এতদিন 25 দিন আমরা বেরোতেই পারিনি, 25 দিন ধরে এক নাগাড়ে বৃষ্টি হয়েছে। এমনি বাইকে করে এমনি গেলে মন ভালো হয়ে যায়, এরম মেঠো রাস্তা ধরে পাশ দিয়ে যেতে যেতে, আপনি যে কোনো গ্রামের রাস্তা দিয়ে যেতে যেতে আপনি মনটা ভীষণ ভালো হয়ে যায়। এটা হিন্দুস্তান ধাবা। ধাবায় হ্যাঁ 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 সিঙ্গারা নিলাম একটা, চা দিয়ে খাবো বলে। সিঙ্গারা চা খাবো এখন। এটা ভিতরের ভিউটা ধাবার, এই যে চাটনি আর সিঙ্গারা। ব্রহ্মাস্ত্র এসে গেছে কিন্তু, চা সিঙ্গারা তার সাথে চাটনি। এই যে এটা খাবার পর অবস্থা কি হবে বুঝতে পারছি না ঠিক, তো খেয়ে দেখা যাক কি হয় শেষমেশ।
হ্যালো,
এই যে হিন্দুস্তান ধাবার এটা মেনু কার্ড। প্রথমেই টেংরি কাবাবের ছবি এটা, আর এখানে অনেকগুলো খাবারের ছবি দেওয়া আছে। আমরা দেখছি মেনু কার্ডটা দিয়ে অর্ডার দেবো খাবার। এখানে খাবো না, বাড়িতে নিয়ে চলে যাব। এখন একটু সন্ধ্যাবেলা তো এখন খেতে পারবো না, এই জন্য বাড়িতে নিয়ে চলে যাব খাবার। দেখছি কি অর্ডার দেওয়া যায়। হ্যাঁ বলো, কি কি অর্ডার দেওয়া হলো এখানে?
একটা চিকেন হান্ডি, একটা ডাল মাখানি আর প্লেন তন্দুরি রুটি।
হ্যাঁ, আর এখানে খাবো বসে যেটা,
এখানে তো তন্দুরি একটা অর্ডার দেওয়া হয়ে গেল।
একটা তন্দুরি অর্ডার দেওয়া হলো, আর বাকিটা প্যাক করে নিয়ে যাব। কাপ করে চা খাওয়া হয়েছে, আবার আর এক কাপ নেওয়া হলো চা। আমরা খাবারের অর্ডার দিয়ে দিয়েছি, দিয়ে আবার আর এক কাপ করে চা খাচ্ছি। এখানে বসে তন্দুরি চিকেনটা খাবো, আর বাকি খাবার নিয়ে যাব বাড়িতে। এখন খেতে পারবো না, ওই জন্য বাড়িতে প্যাক করে নিয়ে চলে যাব। চিকেন তন্দুরি এসে গেছে, দাও। চিকেন তন্দুরিটা এখানে বসে খাবো। 4 পিস আছে এক প্লেটে, এক প্লেটে 4 পিস। আর দাম কত নিল আবার?
দাম এখন যাই না,
দাম এখনো জানি না আমরা, তো আগে খেয়ে নিই। দাঁড়া, এটা বাড়ির জন্য খাবারটা নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে খাবো। এটা প্যাক করে নিলাম খাবারগুলো। আর এই যে বিল, এটার দাম কত কি নিল দেখছি। ও তন্দুরি রুটি, তন্দুরি রুটি 120, চিকেন হান্ডি 380, ডাল মাখানি 195, আর বক্সের দাম নিয়েছে 16 টাকা, তন্দুরি চিকেন 270 টাকা, আর চা 20 টাকা। আগে দুটো চায়ের দাম দেওয়া হয়ে গেছে, এটা একটা চায়ের দাম হিসেব আছে। এবার আমরা ফিরে চলেছি বাড়ির দিকে। আর এটা রাতের দুর্গাপুর রোড, বেশ সুন্দর দেখতে লাগে। এই যে এবার খাবার নিয়ে বাড়িতে এসে গেছি, খাবারটা বার করে খেতে দিয়ে দিচ্ছি। দেখাচ্ছি কি কি নিলাম খাবার। এটা তন্দুরি রুটি, এইটা ডাল মাখানি, এই যে এইটা ডাল মাখানি, আর এটা হান্ডি চিকেন। এই রুটিটা আবার প্যাক করে রাখি, ঠান্ডা হলে তো খাওয়া যায় না, একটা একটা বার করে খেতে হবে। এটা তন্দুরি রুটিটা, এই যে তন্দুরি রুটি, এটা ডাল মাখানি।
এই যে হান্ডি চিকেন, হান্ডি চিকেন। অনেকটা করেই আছে, এক প্লেট করে নিয়েছি, তো পরিমাণটা ভালোই দিয়েছে, অনেকটাই আছে। এই তন্দুরি রুটি, একটা ডাল মাখানি, হান্ডি চিকেন। তো প্রথমে একটু ডাল মাখানি দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। খারাপ হয়নি, একটু ক্রিমি ক্রিমি ক্রিম দেওয়া আছে অল্প, তো খেতে খারাপ হয়নি। এবার হান্ডি চিকেনটা খেয়ে দেখি কেমন হয়েছে। হান্ডি চিকেনটা বেশি ভালো লাগছে খেতে, ডাল মাখানিটা অতটা আমার ভালো লাগলো না, হান্ডি চিকেনটা বেশি ভালো লাগছে খেতে। তো ঠিক আছে, তাহলে খেয়ে নিই। এখনকার মতো টাটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আবার ফিরে আসবো অন্য কিছু সঙ্গে নিয়ে। এখনকার মতো টাটা।